Joy jagannath। জগতের প্রভুর চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আমি চললাম আমার মাসিমণির গ্রামের বাড়িতে। Hello everyone, I hope you all stay happy and healthy. গ্রামের সবুজ প্রকৃতি, নির্মল পরিবেশ, সুন্দর পাখির আওয়াজ আমাদের কিন্তু বারবার মুগ্ধ করে। মাসিমণির বাড়িতে আমার মা এসেছে তার জগন্নাথ ঠাকুরকে নিয়ে। জগন্নাথ ঠাকুর আজ মাসির বাড়িতে। তাই বন্ধুরা, আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব দুটো ভোগ রেসিপি। প্রথমে আমরা বানাবো অন্নভোগ বাসন্তী পোলাও, তারপর বানাবো আলুর দম। এখানে আমি নিয়েছি 8 কাপ গোবিন্দভোগ চাল, ভালো করে ধুয়ে শুকিয়ে নেওয়ার পর বেশ কিছুটা ঘি আর অল্প একটু হলুদ দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখেছিলাম। তোমরা দেখলেই বন্ধুরা, সব কিছু উপকরণ এখানে আমি গুছিয়ে নিয়েছি। তাহলে চলো রেসিপিটা এবার শুরু করা যাক। রান্না তো আমরা মোটামুটি সবাই পারি, আমি আমার নিজের মতো করে সহজভাবে বানাচ্ছি। তাহলে বন্ধুরা স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে থাকো। আমি বরং বন্ধুরা তোমাদের সাথে একটা ছোট্ট গল্প শেয়ার করি। এই জগন্নাথ বলরাম সুভদ্রা আমার মায়ের কাছে কিভাবে এলো সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রায় 7-8 বছর আগের কথা, এক ভদ্রলোক দুপুরবেলায় এলেন জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে আমাদের বাড়িতে। আমার বাবাকে বলছেন, দাদা আমাকে একটু উপকার করতে হবে, আমার খুব টাকার প্রয়োজন, এই ঠাকুরগুলো আপনি রাখুন, তার বিনিময়ে আমাকে কিছু টাকা দিন। বাবা বলল, এই ভর দুপুরবেলায় আমার কাছে বেশি টাকা নেই, তুমি ঠাকুর নিয়ে যেতে পারো অথবা কালকে আসতে পারো। ভদ্রলোক কী করলেন, ঠাকুর কিন্তু রেখে চলে গেলেন। আমাদের পাড়াতে বেশ ধনী লোকের বাস। ভগবান কিন্তু সবার বাড়িতে যান না, যেখানে ভক্তি ভালোবাসা সেখানে ঈশ্বর বিরাজ করেন। আমার বাবা মা আগাগোড়াই ঠাকুর ভক্ত, এটাও কিন্তু তার একটা প্রমাণ। এখানে আমি 8-10 মিনিট ধরে চালটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর দিলাম 16 কাপ মতো জল। যেহেতু আমি 8 কাপ চাল নিয়েছি, তার ডাবল জল দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম আর একটু বেশি পরিমাণে চিনি দিলাম।
লাস্টে একটু জায়ফল গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি হয়ে গেল ঝরঝরে বাসন্তী অন্নভোগ। তাহলে চলো বন্ধুরা, এবার আমরা আলুর দমটা বানিয়ে নেব। আলুর দমের জন্য যা কিছু উপকরণ লাগবে এখানে আমি সব কিছুই গুছিয়ে নিয়েছি। প্রথমে দিলাম কড়াইয়ে সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। যেমন আমরা নিরামিষ আলুর দম করি তেমনই বানাবো। জিরে, শুকনো লঙ্কা একটু ভাজার পর তেলের মধ্যে আলুটাকে দিয়ে দিলাম। মায়ের বয়স হয়ে গেছে, তাই খুব একটা ঠাকুরকে অন্নভোগ দিতে পারে না। আজকের বোনেরাও আছে, সবাই আছে, তাই ভাবলাম ঠাকুরকে একটু অন্নভোগ দেয়া হোক আর আমরা সবাই প্রসাদ পাবো। যেহেতু আমি আলু সেদ্ধ করিনি, তাই তেলের মধ্যে বেশ কিছুক্ষণ আলুটা কিন্তু আমি ভালোভাবে ভেজে নিলাম। এবার দিলাম টমেটো, কাঁচা লঙ্কা। পরিমাণ মতো নুন, হলুদ, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর অল্প একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু নিরামিষ রান্না, টেস্টকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিলাম। এবার জল দিয়ে 15-20 মিনিটের জন্য ঢেকে দেব।
আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল আজকের আমাদের দু দুটি ভোগ রেসিপি। বন্ধুরা, অন্যদিন আমার হাতে ক্যামেরা থাকে, কিন্তু আজকের আমার ক্যামেরাতে হেল্প করছে আমার বোনঝি অঙ্কিতা। ওর সাথে প্রায় 5 বছর পর দেখা হলো। ও এবার 12 এক্সাম দিয়েছে। ঠাকুরকে নিবেদন করার জন্য ভোগটা আমি সাজিয়ে দেব। মাসিমণি নিয়ে যাচ্ছে ঠাকুরকে ভোগ নিবেদন করার জন্য। মা আর মাসিমণি দুজনে মিলে এবার ভোগ আরতি করে নেবে। তোমরা দেখো বন্ধুরা, আমার মায়ের সেই রূপোর জগন্নাথ, বলরাম, সুভদ্রা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো বাই। জয় জগন্নাথ প্রভু।